Friend, good afternoon. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, তো আমিও ভালো আছি। তো আমাদের বাড়িতে মোরলা মাছ এসছে অনেকদিন পর আবার। তো আমি ভাবছি আজকে মোরলা মাছের ঝাল দেওয়া করব আর একটু ভাজা করব। তো ঝাল দেওয়া করার জন্য আমি কি কি নিচ্ছি, এখানে আলু কুচানো নিলাম। এখানে দুটো বড় বড় সাইজের আমি আলু কুচিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর তিনটে টমেটো নিয়েছি বড় বড় সাইজে। আপনারা যদি মাঝারি সাইজের টমেটো নেন তাহলে 5টাখানে নেবেন, টমেটো একটু বেশি দিলে ভালো লাগে। আর নিয়েছি ধনেপাতা কুচানো, আদা রসুনকে আমি এমনি ক্র্যাশ করে দিয়েছি। আর নিয়েছি চুনো মাছ, পেঁয়াজ কুচানো, সর্ষের তেল, আমার লাগবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, একটু জিরে বাটা, একটু সর্ষে বাটা। তো দেখতে থাকুন আমি কেমন করে বানাচ্ছি। গুড আফটারনুন, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, তো আমিও ভালো আছি। আজকে আমি রেসিপি করব। রেসিপিটা হচ্ছে মোরলা মাছের তেল ঝাল। তো মোরলা মাছের তেল ঝাল করার জন্য প্রথমে আমি দেব, আমি এখানে 600 গ্রাম মোরলা মাছ নিয়েছি। তো আমার বাড়িতে এসেছিলো 1.5 কেজি মোরলা মাছ, সেই মাছটাকে আমি টকও করেছিলাম, আবার ঝাল দেওয়া করছি। তো কাঁচা লঙ্কা বেশি করে দেব, টমেটো দিব মন ভরে, কারণ টমেটো আর কাঁচা লঙ্কাটা একটু আর পেঁয়াজ কুচি একটু বেশি না দিলে ঝাল দেওয়া ভালো হয় না। তো খুবই সিম্পল রেসিপি। আর দেব আলু কুচানো, দুটো আলু কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দিব ধনে পাতা কুচি। তো ধনে পাতাটা আর একটু বেশি হলে ভালো হতো, যেহেতু আমাদের ঘরে ধনে পাতাটা একটু শেষ হয়ে গেছে। দেব আদা রসুন কুচানো। তো আমি গ্রাইন্ড করিনি, মন্দিরটাতে থেতো করে নিয়েছি। আপনারা চাইলে গ্রাইন্ড করে দিতে পারেন বা শিলনোড়াতে বেটেও দিতে পারেন। দিব পেঁয়াজ কুচি, আর দিব মন ভরে সর্ষের তেল। দিব নুন পরিমাণ মতো। দিব হলুদ গুঁড়ো। আমি এখানে 2 চামচের মতন হলুদ গুঁড়ো দিলাম। দেবো 1 চামচ, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই একটু ঝালটা কম দেবো, মানে শুকনো লঙ্কা গুঁড়োটা একটু কম দেবো। দেব সরিষা আর জিরে পেস্ট। তো আমি সরিষা আর জিরে পেস্টটা করে রেখেছিলাম, ওটাও দিয়ে দেবো। এবার এটাকে ভালো মতন মাখবো। হাতে যত পরিমাণে আপনারা ভালো মতন এখন মাখতে পারবেন, আপনাদের তেল ঝালটা ততটা সুন্দর হবে। তো এটাকে ভালো মতন আমি মিক্স করে দেব। তো আমি ধিমি আছে বসাবো, কোনো প্রকারের জল দেব না। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি বেশি পরিমাণে, শুকনো লঙ্কাটা একটু কম দিয়েছি, তাই আমার কালারটা এমনি এসছে। ধীরে ধীরে কালারটা চলে আসবে, তখন আমি উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো আবার। এবার আমি গ্যাসটা চালু করব। তো বন্ধুরা, আমি কোনো প্রকারের জল দিইনি, তার সত্ত্বেও দেখতে পাচ্ছেন মাছ থেকে, আলু থেকে, টমেটো থেকে কত পরিমাণে জল বেরিয়েছে। তাই ঝাল দেওয়াতে কোনো দিন আপনারা জল দেবেন না, শুধু একটু হাত ধুয়ে, মানে হাতে যে মশলাটা যদি লেগে থাকে বা মশলা কৌটোতে জল লেগে, মানে কোনো মশলা লেগে থাকে, সেটা ধুয়ে দিয়ে দেবেন, কিন্তু জল একদম দিবেন না, কারণ জল বেরোয় মাছ, টমেটো, আলু টালু থেকে বেরোয়। কালারটাও দেখতে পাচ্ছেন, কালারটাও ধীরে ধীরে চলে আসছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার মাছের তেল ঝালটা কমপ্লিট। কতটা ছিল কতটা হয়ে গেল। তো আমি এবার নামিয়ে নেব, নামালে আবার একটু শুকিয়ে যাবে। আমি একটু রসা রসা ভাব রাখবো। তো নামানোর আগে আমি কিছুটা আবার সর্ষে তেল দিব। তো সর্ষের তেল দিয়ে আমি 5 মিনিট রাখবো, তারপরে নামিয়ে নেব।